আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল নতুন খামারি উদ্যোক্তা ভাই বোনদের জন্য দারুণ সুখবর। মাশাআল্লাহ পোল্ট্রি থেকে এবার নিয়ে আসলো brooding complete, vaccine complete, original ডিমের রানী মিশরীয় ফাউমি এবং সবথেকে জনপ্রিয় সুপার হাইব্রিড গলাছেলা বাচ্চা এবং লাল ডিমের লেয়ার মুরগির বাচ্চা। এছাড়াও পাচ্ছেন brooding complete, vaccine complete, original tiger মুরগির বাচ্চাগুলো। নতুন খামারিদের জন্য থাকছেও বিশেষ সকল ছাড়, যেখানে আমরা স্বাভাবিকভাবে যে রেটে বিক্রি করি সেই রেট থেকে 20 থেকে 30 টাকা পর্যন্ত থাকছে এখানে বিশাল ছাড়। তো নতুন খামারি ভাই বোনেরা এখন চাইলেই মাশাআল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করে এই বিশেষ ছাড়ে অরিজিনাল ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা, হাইব্রিড গলাছেলা বাচ্চাগুলো এবং লাল ডিমের লেয়ার মুরগির বাচ্চা, এছাড়াও টাইগার মুরগির বাচ্চাগুলো এখন বর্তমানে একদম পাইকারি রেট থেকেও 30 থেকে 40% কমিশন নিয়ে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবে। আর শর্ত সাপেক্ষে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমেই এই বাচ্চাগুলো খামারির হাতে হাতে পৌঁছে দিয়ে থাকি। আর এই ভিডিওতে থাকছে নতুন খামারিরা কোন জাতটা নিয়ে ডিমের জন্য করবেন এবং কোন জাতটা নিয়ে মাংসের জন্য করবেন এবং ডিম এবং মাংস উভয়ের জন্যই কোন জাতটা নিয়ে করবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা তো থাকছেই। তো চলুন আর বেশি কথা না বেড়ে সরাসরি মূল পয়েন্টে যাওয়া যাক। আমি প্রথমেই কথা বলবো অরিজিনাল ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগি নিয়ে। আপনারা যেনারা ছেড়ে দিয়ে কিংবা মুক্ত পদ্ধতিতে পালন করতে চাচ্ছেন কিংবা আবদ্ধ অবস্থায় ফ্লোরে মুরগি পালন করতে চাচ্ছেন, তারা চাইলে ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা নিতে পারেন। এরা খাদ্য কম খায় এবং প্রচুর পরিমাণে ডিম দিয়ে থাকে। এদের ডিমের আকার দেশি মুরগির মতো ছোট এবং সাদা হয়ে থাকে, যে জন্য এই মিশরীয় ফাউমি মুরগির ডিমগুলো বাজারে দেশির মূল্যেই বিক্রি করা যায়। তো এই মিশরীয় ফাউমির অফার রেটগুলো আজকে জানিয়ে দিই। তো মিশরীয় ফাউমি যেগুলো 25 দিন বয়স, এই 25 দিন বয়সের মিশরীয় ফাউমিটা মাত্র 90 থেকে 95 টাকার ভিতরেই বিক্রি করা হচ্ছে। এগুলো বুডিং এবং ভ্যাকসিন কমপ্লিট থাকবে ইনশাআল্লাহ। এবং 1 মাস বয়সের মিশরি ফার্মিটা 110 টাকা পিস ক্রয় বিক্রয় করা হচ্ছে। এবং যেনারা 40 দিন বয়সের মিশরি ফাউমি মুরগির বাচ্চা যাচ্ছেন, 40 দিন বয়সের মিশরি ফাউমি মুরগির বাচ্চাটা 135 থেকে 140 টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে। এবং 2 মাস বয়সের মিশরি ফাউমি মুরগির বাচ্চাটা 160 টাকা পিস ক্রয় বিক্রয় করা হচ্ছে। তো আমাদের কাছে 2 মাস পর্যন্তই পাবেন মিশরি ফাউমি মুরগির বাচ্চা। এছাড়াও আপনারা ডিমের জন্য চাইলে লাল লেয়ারটা নিতে পারেন। লাল লেয়ারটা 120 টাকা পিস রেট আছে। এছাড়াও আপনারা চাইলে যদি ডিম এবং মাংস উভয়ের জন্যই করতে চান তাহলে এই হাইব্রিড গলাছেলা বাচ্চাগুলো নিতে পারেন, কিংবা আপনারা টাইগার মুরগিও নিতে পারেন। সুপার হাইব্রিড গলাছেলা মুরগিগুলো মাত্র 48 থেকে 50 দিনের ভিতরে গড় ওজন 1 কেজি আসে এবং সর্বোচ্চ মোরগগুলো 5 থেকে 6 কেজি পর্যন্ত হতে পারে। আর এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ডিমও দিয়ে থাকে, তাই মাংস এবং ডিমের জন্য এই সুপার হাইব্রিড গলাছেলা উভয়ের জন্য বিখ্যাত। এছাড়াও আপনারা চাইলে টাইগার মুরগিও মাংস এবং ডিম উভয়ের জন্য করতে পারেন। তো এই হাইব্রিড গলাছেলাগুলো যেগুলোর ওজন 2 থেকে 250 গ্রাম, সেগুলো আপনার রেট পড়বে 110 টাকা পিস, এবং যেগুলো 450 থেকে 500 গ্রাম ওজন, সেগুলো রেট পড়বে 160 টাকা পিস। আপনারা বিভিন্ন ওজনের সুপার হাইব্রিড গলাছেলা বাচ্চাগুলো নিতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে ডিম এবং মাংস উভয়ের জন্যই করতে পারেন টাইগার মুরগির বাচ্চা। আমাদের এই শেডে টাইগার মুরগির বাচ্চা নেই, কিন্তু অন্য এক শেডে টাইগার মুরগির বাচ্চা আছে। তো টাইগার মুরগির বাচ্চাগুলো 130 টাকা পিস, ১ মাস বয়স থাকবে, ওজন থাকবে 250 থেকে 300 গ্রাম। আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। তো আপনারা ডিম এবং মাংস উভয়ের জন্যই টাইগার, আর শুধু যদি ডিমের জন্য করতে চান তাহলে লেয়ার কিংবা মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা করতে পারেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।